এখন আর আমাকে মানুষ কষ্ট দিতে পারে না, আঘাত করতে পারে না। এর কারণ হলো আমি মানুষের কাছ থেকে প্রত্যাশা রাখাটাই ছেড়ে দিয়েছি, মানুষের কথা গায়ে লাগানো ছেড়ে দিয়েছি। কে আমাকে নিয়ে সমালোচনা করছে, কে আমার নিন্দা করছে, এসবে আর গুরুত্ব দিই না। তবে পুরোপুরি এড়িয়ে যাই এমনটাও নয়, সবই শুনি, তবে মেনে নেওয়াটা ছেড়ে দিয়েছি। এক্সপেকটেশনসবিহীন জীবন কাটাচ্ছি বলতে পারো। সমস্যাটা হলাম আমি নিজেই, কারণ কেউ আমাকে আঘাত করতে না পারলেও আমি নিজের অতিরিক্ত চিন্তাধারা নিজেকে কষ্টের মাঝে রাখি। আমার কারণে কেউ কষ্ট পেল কিনা এই ভয়টাও পুরনো। একদিন হয়তো অতিরিক্ত চিন্তা করাটাও ছেড়ে দিতে সক্ষম হব আমি, এটা অন্তত বিশ্বাস করি। জীবনে কত কিছুই ছেড়ে দিয়েছি, বাদ দিয়েছি। এখন আমার কাছে সবই সম্ভব মনে হয়, শুধু মানুষকে বিশ্বাস করা ছাড়া। একটা কথা কি জানো তো, তুমি প্রায়ই এটা দেখবে যে তোমার অপর দিকের মানুষটা তোমার সাথে লড়াই করছে, ঝগড়া করছে, কিন্তু কখনো কি তুমি এটা দেখেছ এটা কেন করছে সে, এর পেছনে কারণটা কি? তুমি কি এটা কখনো লক্ষ্য করেছ যে তুমি নিজে তার সাথে কি ব্যবহার করেছ? তুমি বারবার সেই জিনিসগুলোই করো যেটা তাকে কষ্ট দেয়, ভীষণ রকম কষ্ট দেয়। না তুমি তাকে বোঝার চেষ্টা করো, না তাকে সময় দাও, না তাকে নতুন করে জানার চেষ্টা করো। একটু ভালো করে লক্ষ্য করে দেখবে তুমি কিন্তু নিজেও বদলে যাচ্ছ নিজের কাছে। তোমার কাছে তার অনুভূতি, তার অনুভব, এই সব জিনিসগুলোর আর কোনো মূল্য নেই। অথচ একদিন এই সব কিছুকে তুমি কতটা গুরুত্ব দিতে, কতটা আগলে রাখতে, কতটা যত্ন নিতে এই সব কিছু। আর আজ এই এত কিছুর পরও যখন অপর মানুষটা তোমার সাথে সেম খারাপ ব্যবহারটা করে, তখন তুমি কষ্ট পাও, তখন তোমার খারাপ লাগে, অভিমান হয়। কিন্তু একবারের জন্য কিন্তু তুমি অতীতকে মনে করতে চাও না যে এক্স্যাক্টলি তুমি কি করতে তার সাথে, তুমি কতটা বাজে ব্যবহার করতে, কতটা কষ্ট দিতে তাকে, তোমার অজান্তেই হোক কিংবা তোমার সজ্ঞানে হোক।
আজ যখন সেই মানুষটা তোমাকে সেই ব্যবহারগুলোই ফিরিয়ে দিচ্ছে, তুমি সেটা নিতে পারছো না। তোমার কাছে সেটা অসহনীয় হয়ে উঠেছে। জানি না কেন মানুষ এটা ভুলে যায় যে অপরদিকের মানুষটাও তো একজন মানুষ, তাই না? তারও একটা মন আছে, তার মনেও কষ্ট হয়, তারও একটা ভাবনা রয়েছে যে ভাবনা প্রতিনিয়ত কাতরায়, তারও একটা ইচ্ছে রয়েছে, তারও অভিমান হয়, তারও শখ হয়, তারও মনে ইচ্ছে জাগে। কেন জানি না মানুষ তার ওপর দিকের মানুষটার এই জিনিসগুলোকে অবলীলায় অগ্রাহ্য করে দেয়। অথচ এই সেম জিনিসগুলো তোমার নিজের কাছে কিন্তু অনেক দামি, ভীষণ রকম দামি। এবং যখন সেই অপর দিকের মানুষটা তোমায় তোমার সেম ব্যবহারটা ফিরিয়ে দেয়, তখন সেটা সহ্যের বাইরে লাগে তোমার। তাই কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে, তাকে অবহেলা দেওয়ার আগে, কষ্ট দেওয়ার আগে অন্তত একবার ভেবো, এটা ভেবো যে সেম জিনিসটা যদি তোমার সাথে হয়, তুমি কখনো কি এমন হয়েছে যে এমন মনে হয় যেন ধীরে ধীরে জীবন থেকে আমরা সবকিছুর ওপর আশা হারিয়ে ফেলছি? আজকাল কেন জানি না আমার আর কিচ্ছু ভাল লাগে না, কোনো কিছুতেই মন লাগে না। মন খারাপের কারণ খুঁজতে গেলে আমি কোনো কারণই খুঁজে পাই না। ধীরে ধীরে জীবন থেকে কাছের মানুষগুলোকে হারিয়ে যেতে দেখেছি। আর এখন তো এমন কোনো মানুষও নেই যার কাছে বসে আমি আমার মনের সব কথাগুলো বলতে পারবো। যে কাজগুলোকে করতে ভালোবাসতাম, আজকাল কেন জানি না সেসবের মাঝেও কেমন যেন শান্তি খুঁজে পাই না। ধীরে ধীরে আমার জীবন থেকে আমার সমস্ত পছন্দের জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। যে মানুষটা একটা সময় অল্প অল্প জিনিসগুলো নিয়ে বেশ খুশি থাকত, আর আজ খুব বড় কিছু পেয়ে গেল, কেন জানি না সেটাতে কোনো আনন্দই পাই না। আমি নিজেই বুঝতে পারি না যে একটা সময় যে মানুষটা হাসতে বেশ পছন্দ করত, সেই আমি এখন কিভাবে যেন এতটা বদলে গেলাম। আর কারণ খুঁজতে গেলে আমি আবারও জীবন থেকে খুশি থাকার আশাটাকে হারিয়ে ফেলি। মানুষের পেছনে ছুটতে নেই, ছুটতে হলে টাকার পেছনে ছুটুন, কারণ টাকা থাকলে মানুষ এমনি আপনার কাছে হবে। এই পৃথিবীতে যে কোনো সম্পর্ক ততক্ষণই টিকে থাকে যতক্ষণ তুমি কিছু দিতে পারবে। ভালোবাসা, সম্মান, যত্ন সবই এখন টাকার নিচে চাপা পড়ে থাকে। টাকা থাকলেই তুমি গুরুত্বপূর্ণ, টাকা ছাড়া তুমি গুরুত্বহীন। তোমার কষ্ট, দুঃখ, আবেগ সবকিছু দৃশ্যহীন। আজকাল মানুষ না সম্পর্কে থেকেও তোমার ভালোবাসার চাইতে তোমার পকেটের ভারটা দেখে।
তোমার চারপাশে ততক্ষণই মানুষ থাকে যতক্ষণ তোমার পকেটে টাকা থাকে। টাকা থাকলেই তুমি ভালো, আর না থাকলে তুমি বড্ড খারাপ। আজকাল টাকা না থাকলে ভালোবাসা হারিয়ে যায়। সে কারণেই তো হয়তো লোকে ঠিকই বলে, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা জানলা দিয়ে পালায়। আচ্ছা, যার সাথে আমার পুরোটা জীবন কাটাতে পারবো না, কেন সেই মানুষগুলোই আমাদের জীবনে আসে বলতে পারো? আমরা যাকে পাবো না, যারা আমাদের পেয়েও গুরুত্ব দেবে না, তাদের ভগবান আমাদের জীবনে পাঠাই বা কেন? কত অদ্ভুত, তাই না? এই জীবনে আমরা যাদের নিয়ে সবচাইতে বেশি স্বপ্ন দেখি, যাদের হারিয়ে ফেলতে ভয় পাই, যাদের সবচাইতে বেশি আগলে রাখি বা যাদের সবচেয়ে বেশি করে ভালোবাসি, তাদেরকেই আমরা হারিয়ে ফেলি। কি অদ্ভুত, তাই না? জীবনে তারাই আসে যারা শেষ অবধি থাকে না, যারা আমাদের মায়ায় ফেলায়, ভালোবাসা কি সেটা বোঝায়, আবেগের গুরুত্ব বোঝায়, তারাই শেষ অবধি আমাদের একা অসহায় করে দিয়ে চলে যায়। জীবনের পাতার শেষ লাইন অবধি তারা আর আমাদের সাথে থাকে না। থেকে যাওয়ার ইচ্ছে থাকলে হাজার বাধা পেরিয়েও থেকে যাওয়া যায়। যদি কোনো মানুষের থেকে যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে সকল বাধা পেরিয়ে হাতে হাত রেখে সারাটা জীবন পার করে দেওয়া যায়। তুমি যদি থাকতেই চাও তবে আমি রাখতে বাধ্য, আর তুমি যদি হারিয়ে যেতে চাও তবে আমি শূন্য। আমি তোমাকে ধরে রাখার ক্ষমতা রাখতে পারবো না। একটা মানুষ যদি একটা মানুষকে মিথ্যেভাবে ভালোবাসে, তবে সেই মানুষটাকে ধরে রাখার কোনো শক্তি থাকে না। তুমি যদি আমাকে ছেড়ে চলে যেতেই চাও, তবে হাজার কারণে, হাজার অকারণে যেতে পারো। তুমি চাইলেই হাজারটা অজুহাত দেখাতে পারো। বিশ্বাস করো, তোমাকে ছেড়ে যাওয়ার কোনো অজুহাত অন্তত আমি দেখাতে পারি না।